জোড়া গোলের সঙ্গে অ্যাসিস্ট, নজর কাড়লেন তরুণ ভারতীয় ফুটবলার। গত মরশুমেও তাকে নিয়ে হয়েছিল আলোচনা। চলতি মরশুমের শেষে আরও একবার জ্বলে উঠলেন তরুণ ভারতীয় ফুটবলার। নিজে গোল করলেন, অপরকে দিয়েও করালেন। গোকুলাম কেরালা কোঝিকোড়ের ESM স্টেডিয়ামে ট্রাউ এফসিকে 6-1 গোলে পরাজিত করে তাদের I league মরশুম শেষ করেছে। এই জয়ের ফলে গোকুলাম কেরালা টেবিলের তৃতীয় স্থানে চলে গিয়েছে। শনিবার নামধারীর বিরুদ্ধে রিয়াল কাশ্মীর জিততে ব্যর্থ হলে এই পজিশনেই মরশুম শেষ করবে দল। পয়েন্ট টেবিলের তলানিতে থেকে অভিযান শেষ করেছে ট্রাউ। প্রথম গোলটি আসতে কিছুটা সময় লেগেছিল। অ্যালেক্স সানচেজের মরশুমে 19তম গোলে অ্যাসিস্ট করেন নওফাল। বক্সের ভিতরে ফরওয়ার্ডকে বল চিপ করে দেন তিনি। নিচু শটে বল জালে জড়ান সানচেজ। 9 মিনিট পর বাঁ দিক থেকে ট্রাউ উইংব্যাককে ফাঁকি দিয়ে দূরের কোনায় নিখুঁত ফিনিশিংয়ের ব্যবধানে দ্বিগুণ করেন নওফাল। 39 মিনিটের দিনের দ্বিতীয় অ্যাসিস্ট থেকে ডান দিক বরাবর বল জালে জড়ান কোমরান তুরসানভ। তার আগে 34 মিনিটে আরও একটা গোল করেন নওফাল। 61 মিনিটে পেনাল্টি থেকে একটি গোল শোধ হয়। ট্রাউয়ের আপ্রাণ চেষ্টা সত্ত্বেও ইনজুরি টাইমে আবারও দুইবার তাদের রক্ষণে ফাটল ধরে। মাতিজা বাভোভিচ গোকুলামের হয়ে পঞ্চম গোলটি করেন। শ্রীকুত্তানের নিচু ক্রসে ফ্লিক অন ফিনিশিংয়ে ঘুরে দাঁড়ান এবং তারপরে নিকোলাস স্টোজানোভিচ পেনাল্টি থেকে গোল করে গোকুলাম পয়েন্ট নিশ্চিত করে। Kolkata24x7.in।